চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে বিজয়ী প্রতিনিধিদের শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়েছে। দুপুরে বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের অডিটোরিয়ামে শপথ গ্রহণ অনুষ্ঠিত হয়। নবনির্বাচিত প্রতিনিধিদের শপথ বাক্য পাঠ করান বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও চাকসুর সভাপতি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইয়াহিয়া আক্তার। অনুষ্ঠানে কেন্দ্রীয় সংসদের পঁচিশ জন সদস্য এবং চোদ্দটি হল ও একটি হোস্টেল সংসদের দুশো দশ জন প্রতিনিধি শপথ গ্রহণ করেন। শিক্ষার্থীদের প্রত্যাশা অনুযায়ী কাজ করার কথা জানান তারা।
আমাদের শিক্ষার্থী ভাই বোনেরা যে প্রত্যাশা নিয়ে আমাদেরকে নির্বাচিত করেছেন, আমরা যেন আমাদের এই স্বল্প সময়ের মধ্যে তাদের প্রতি যে কৃত ওয়াদা, এই ওয়াদা আমরা যেন শতভাগ বাস্তবায়ন করতে পারি।
খুব দ্রুত সময়ের মধ্যে আমরা হলগুলোতে এক্সটেনশন নির্মাণের মাধ্যমে আমরা তাৎক্ষণিকভাবে আমাদের কিছু ভাইকে আমরা আবাসনের ব্যবস্থা করতে চাই। আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবে আমরা কয়েকটি হল যেন নির্মাণ করা যায়, এই জন্য বরাদ্দটা আমরা পাশ করিয়ে নিতে চাই।